I I, yes yes, I মেরেছি মেরেছি, আউট আউট। নারায়ণ নারায়ণ। <laughs> বেটা পটল তুলেছে। এই মরেছে, এবারে তিরিং বিরিং করে লাফাচ্ছে কেন? কি ব্যাপার অসুর, সকাল সকাল কার ক্ষেতের পটল তোলাচ্ছ? Don't disturb, don't disturb. মহিলাকে পেরে ফেলেছি প্রায়। ও, গেম খেলছিস? হুম। ওদিকে নিজের যে পটল তোলার সময় হয়ে গেল রে। হুম হুম। আরে কি হুম হুম করছিস? ম্যাডামের ত্রিশুলে শান দেওয়া কমপ্লিট, যা ইভেন্টটা মিটিয়ে আয়। ওহো, ডেট এসে গেল না, দূর, ভাল লাগে না। প্রত্যেকবার একই থিম, একই অ্যাকশন, ভাল লাগে না। না না, এবার নতুন থিম, নতুন অ্যাকশন। মা জননী এবার নতুন করে ছক সাজিয়েছে। আরে চেপে যাও, বাহুবলী কাকে বলে জানো? আমার জেনে কাজ নেই, ও মা জানলেই হবে। তুই যা তো। তোমার আর কি, লাগিয়ে দিতে পারলেই হলো। ওই দেখো, আমার তো ওইটাই কাজ, কাটি করা। দুর্গা, I am coming. এবার তোরই একদিন কি আমারই একদিন। শারদিয়া এসে গেল দেখিতে দেখিতে, অসুর কুপকাত হবে দুর্গার হাতে।
Very good, very good, very good, very good.
Traditional অস্ত্রে দুর্গা যদি হয় ফেল, মত্ত থেকে অস্ত্র এলো ভায়া পার্সেল।
Very good, very good, very good, very good.
মাথা মোটা অসুরের ভুঁড়ি যাবে ফেসে, দেবতারা ডিস্কো ড্যান্স দেবে অবশেষে।
Very good, very good, very good, very good, very good, very good.
Narayan Narayan.
কে?
আগে আমি।
তুমি?
এই শরতের সময় একবার দর্শন তো পেতেই হবে।
হ্যাঁ সে তো বটেই, তা না হলে ঝগড়াটা তুমি লাগাবে কি করে?
আর সেই তো, সেই তো। শুনলুম মডার্ন অস্ত্রশস্ত্র আনিয়েছেন।
আরে এইসব ছোটখাটো যুদ্ধ করতে এত অস্ত্রের আর দরকার নেই, এত সময় দেয়া যাচ্ছে না নারদ। দু এক পিস নতুন আইটেম বানিয়েছি, ওই দিয়ে চেপে দেবো। যাও যাও যাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
ব্যাস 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 ব্যাস, ওদিকেও চাগিয়েছি এদিকেও চাগিয়েছি, লেগে যা নারদে নারদে। আরে এই ট্যাক্সি, ট্যাক্সি, আরে ট্যাক্সি, আস্তে আস্তে, জল জল, ভিজে যাব তো।
লন্ডন ভেনিস কি এমনি দেখবেন কাকা? খরচা আছে।
ভেনিস লন্ডন মানে এটা মর্ত না?
রি, কোথায় যাবেন?
কৈলাস যাব রে ভাই, যুদ্ধ আছে, একটু পৌঁছে দিবি?
কৈলাস? ওরে বাবা, সে তো প্রচুর খানাখন্দ। না না, যাবো না।
যাবি না? যাবি না মানে রিফিউজাল? কি সাহস! করব কমপ্লেন, দেখাবো মজা।
ওই যান যান, বেশি কমপ্লেন দেখাবেন না মশাই। 100 টাকা গুঁজে দেবো, আপনার কমপ্লেনে গুষ্টির তুষ্টি হয়ে যাবে। মাথায় আবার সিংহলা মুকুট পড়া সংশয় আছে।
এই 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 এই, যা উত্তর, যাব কি করে? কে? ও দুর্গা, কি হলো?
এই কি ব্যাপার রে? হ্যাঁ, এত দেরি, এরপর কখন কি হবে বলতো? আশ্চর্য! আরে তোকে মেরে আমি পার্লারে যাব বাবু, একটু তাড়াতাড়ি আয় প্লিজ।
আরে দুত্তর পার্লার, আমি তো ট্যাক্সিই পাচ্ছি না।
আমি ওসব জানি না, ওইসব ছোটখাটো প্রবলেমের কথা তুই আমাকে শোনাবি না। Come quick.
বোঝো, আসবি তো সেই নেচে নেচে বেতসিংহের পিঠে চড়ে, তার আবার কথা।
কি হলো অসুর, প্রবলেমটা কি রে? এখনো যাসনি?
No taxi.
তুই কে রে? ফোন করে গাড়ি ডাক।
ফোন করে গাড়ি, আবার ঢপ দিচ্ছে বেটা বুড়ো ধাড়ি।
ওহো, ব্যাকডেটেড। আরে গিভ আ ফোন, গাড়ি will come হুস করে তোকে নিয়ে যাবে ফুস করে। নরক স্বর্গ যে চুলোয় যেতে চাস চলে যা।
এত সুবিধা আগে জানলেই আর চাপ ছিল না।
নে নে, তাড়াতাড়ি কর।
ওকে ওকে। হ্যালো হ্যালো, হ্যাঁ কোথায় আসবেন? কাম এট মর্ত, বড় রাস্তা যেখানে প্রচুর গর্ত। Just chill Durga, I am coming my honey, grand finale আজ দিন ভীষানি সানি। যত ছকি করুক আর নেই নিস্তার, গদা মেরে ঘাড় ভেঙে দেব দুর্গার।
বাহুবলী হয়ে কেন মেনে নেব হার, একবার না পারিলে দেখো শতবার।
Very good, very good, very good, very good, very good, very good.
আরে রে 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 রে, ওরে বাবা রে, গর্তের মধ্যে পড়ে মালাই চাকি গেছে ঘুরে, ওরে বাবা রে।
কি হলো কি? এত খোঁড়াচ্ছিস কেন যুদ্ধের আগে? Why leg pulling this time?
তোর তাতে কি রে, জানিস না খোঁড়া হাতি লাখ টাকা।
অশিক্ষিত অসুর, পাঠশালা কাকে বলে চেনেই না।
আমার আর চিনে দরকার নেই, মাথা গুলিয়ে গেছে, তাড়াতাড়ি মার, অরিজিনাল নরকে ঢুকে বাঁচি।
নে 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 নে, চল শুরু কর।
এই, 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 কি লাইট মারছিস বলতো, খালি চোখ ঝলসে যাচ্ছে।
এই দেখ, বলেছিলাম না, এই হচ্ছে আমার নতুন অস্ত্র নাম্বার 1। শুধু তোর না, এই গয়না পরলে না সবার চোখ ঝলসে যাবে।
মানেটা কি? এটা কিন্তু চিটিং।
এই চেপে যা, চেপে যা, মর্তের মাটিতে পা দিবি আর চিটিং বাজি জানবি না, তাকে হয় শোনার চাঁদ। নে নে চল।
মানছি না, মানবো না, আমি খেলবো না। মরতে পা দিয়েই যত দু নম্বরই আইডিয়া শুরু করে ফেললি। ছ্যা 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 ছ্যা, আমি চললুম।
হ্যাঁ, পালাবি নাকি? ঠিক আছে, পালা।
ও বাবা, ময়দানের চারদিকে দেয়াল তুলে দিয়েছে, কই পরোয়া নেই, দেওয়াল ভেঙে বেরিয়ে যাব।
হা হা হা, ওরে কি জেসে দেওয়াল, স্টার সিমেন্ট দিয়ে তৈরি রে পাগলা, ভাঙা অত সোজা।
চিরকাল এমন চলবে না রে দুর্গা, এবারটা মারলি মার, নেক্সট ইয়ারে কি হবে কেউ জানে না।
শোনো মর্ত।